আসসালামু আলাইকুম। নতুন একটি recipe নিয়ে আমি চলে এলাম আজ আপনাদের কাছে। আমি আজ ছানা দিয়ে খুব মজার একটি recipe শেয়ার করবো, আর সেটা হলো ছানার লাড্ডু। আর এই ছানার লাড্ডুটা তৈরি করতে সময়ও কম লাগে, পরিমাণও কম লাগে, ঝটপট আর কম সময়ে বানিয়ে নেওয়া যায় এই ছানার লাড্ডুটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আমার ফ্রিজে কিছু জমানো ছানা ছিল, সেখান থেকে আমি 2 কাপ ছানা নিয়েছি। এবার প্রথমে এই ছানাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিহি করে মেখে নিতে হবে। ছানাটাকে এমনভাবে মাখতে হবে যেন ছানাটা কিছুটা দানা দানা অবস্থায় থাকে। ছানাটা যদি একটু দানা দানা থাকে তবেই সেটা লাড্ডুর জন্য পারফেক্ট হবে। ছানাটাকে ভালোভাবে মেখে নিয়ে এবার আমি চুলার কাছে চলে যাব। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল দিয়ে নেব। দুধটাকে কিছুক্ষণ জাল করে নিয়ে এবার আমি মেখে রাখা ছানাগুলো দিয়ে দিলাম। ছানাগুলো দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ছানাগুলোকে দুধের সাথে অনবরত নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। আর অবশ্যই ঘন ঘন নাড়তে হবে, তা না হলে নিচে দিয়ে লেগে যেতে পারে। আর এভাবেই অনবরত নেড়ে নেড়ে ছানাটাকে শুকিয়ে নিতে হবে। ছানাটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও ছানাগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এভাবে অনবরত নেড়ে নেড়ে ছানাটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর চেপে চেপে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। ছানা থেকে যখন চিনির পানিটা শুকিয়ে আসবে আর পাত্র থেকে ছানাটা উঠে উঠে আসবে তখনই ছানাটাকে আমি তুলে নিব। ছানাগুলো যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন হাতের সাহায্যে গোল গোল করে আমি লাড্ডু শেপ দিয়ে নিব। আপনারা চেষ্টা করবেন ছানাটা গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে। আমি একটি লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে গোল গোল করে আমি লাড্ডুটা তৈরি করে নিলাম। একটা লাড্ডু আমি তৈরি করে নিলাম। আমি এখানে কিছু গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই গুঁড়ো দুধের মধ্যে লাড্ডুটাকে আমি গড়িয়ে নিব। চাইলে আপনারা শুকনো নারকেল কিংবা মাওয়ার মধ্যেও এই লাড্ডুটাকে গড়িয়ে নিতে পারেন।
আমি সবগুলো ছানা লাড্ডু তৈরি করে নিলাম। সামনে তো কোরবানির ঈদ আসছে। ঈদে বিভিন্ন রকম ডেজার্টের পাশাপাশি যদি এই ছানার লাড্ডুটা তৈরি করেন তবে আশা করি সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকেও ক্লিক করে দিবেন। আর অবশ্যই আমার ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। আজ এখানে বিদায় নিলাম, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।